একটা কাক ও রাজহাঁসের মধ্যে কথাবার্তা চলছিল। রাজহাঁসকে দেখে কাক একদিন দুঃখ করে বলল, তুমি কি সুন্দর দেখতে! তোমার গায়ের রং কি ধপধপে সাদা! আমিও যদি তোমার মতো সাদা হতে পারতাম। আমার রং কালো, তাই কি বিচ্ছিরিই না দেখতে আমি। কাক ভেবেছিল যে রাজহাঁস জলে থাকে বলেই হয়তো তার গায়ের সব ময়লা ধুয়ে ধুয়ে ফর্সা হয়ে গেছে। যেই না ভাবা, অমনি তার মাথায় বুদ্ধি খেলে গেল। কাকটিও জলে নেমে পড়ল। তারপর জলে বার কয়েক ডুব দিয়ে সে পাড়ে উঠে এলো। কিন্তু দেহের দিকে তাকিয়ে কাক দেখল, সে যেমন আগে কালো ছিল, এখনও তেমনই কালো রয়ে গেছে। তারপর কাকের মনে হল, শুধু জলে নামলেই হবে না, ওই জলেই তাকে বাস করতে হবে। এই ভেবে সে দিন রাত জলেই থাকতে লাগল। কাক যতদিন ডাঙায় ছিল, এখানে ওখানে উড়ে গিয়ে কিছু না কিছু খাবার জোগাড় করতে পারত। কিন্তু জলের মধ্যে তো কাকের খাবার পাওয়া যায় না। খিদে পাওয়া সত্ত্বেও কাক জেদ করে জলে বসে থাকত। এদিকে না খেয়ে না খেয়ে সে দিন দিন রোগা হয়ে যেতে লাগল। রাজহাঁস তাকে ফর্সা হবার বৃথা চেষ্টা না করতে বলল, কিন্তু কাক রাজহাঁসের কথা শুনল না। সে রাজহাঁসের মতো সাদা হবার চেষ্টা করে যেতে লাগল। এমনি করে জলে থেকে থেকে কাক সাদা হওয়া তো দূরের কথা, না খেয়ে খেয়ে দুর্বল হয়ে একদিন মারাই গেল। গল্পের শিক্ষা। এই গল্পটি আমাদের শেখায়, নিজের স্বকীয়তা ও প্রকৃতি মেনে নেওয়া উচিত। অন্যের মতো হবার বৃথা চেষ্টা নয়, বরং নিজের গুণাবলী চেনা এবং কাজে লাগানোই শ্রেয়। হিংসা বা অনুকরণ করে কখনো সুখ বা সাফল্য পাওয়া যায় না। অবাস্তব আকাঙ্ক্ষা আমাদের ধ্বংসের দিকে নিয়ে যেতে পারে। এই গল্পটি ছোটদের জন্য বিশেষভাবে উপযোগী, কারণ তারা এর মাধ্যমে আত্মবিশ্বাস, আত্মসম্মান এবং আত্মচিন্তার মূল্যবোধ শিখতে পারে। চাইলে গল্পটি ছোটদের বই বা পাঠ্যসূচিতে ব্যবহার করা যেতে পারে।